দেখো বন্ধুরা, লক্ষ্মী পুজোর প্রসাদ, এই যে এটা হচ্ছে গুড়, নানান ধরনের গুড় প্রথম দেবে, প্রথমে দেবে সিঁদুর, তারপরে দেবে একটা করে ফুল। দেখো কত ফুল হয়েছে আমার আজকে, যেহেতু লাস্ট শুক্রবার ওদের শ্রাবণ মাসের, সেই জন্য দেখো কত ফুল হয়েছে। এই ফুলগুলো কিন্তু তুমি মাথায় দেওয়ার জন্য দিয়েছে, কিন্তু সবটা আমার মাথায় দুখানা আছে এখন, একটা গোলাপ আছে আর একটা এই হলুদ ফুল আছে, আধখানা কলা, একটা মিষ্টি। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার দেখো, যেটা হচ্ছে ছোলা প্রসাদ। আমার কতটা ছোলা হয়েছে আজকে দেখো, আর দেখো এতটা ছোলা আমি আজকে পেয়েছি। আর একটু সেদ্ধ ছোলা, একটু আম, সেদ্ধ ছোলাটা অল্প হয়েছে, একজনই ছেলে ছেলে। এই ছোলাটা মাস্ট, মানে গুড় আর ছোলা, এটাই এদের লক্ষ্মী পুজোর প্রধান প্রসাদ, এটাই হচ্ছে প্রসাদ। চলো লক্ষ্মী পুজো করে এলাম, প্রসাদও তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা পাশে থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো। চলো বাই।